রাইডার 15,000 নাম্বার করা রাইডার 15,000, 4B number করা, ডাবল ডিস্কের 4B 15,000, 4B 15,000, ABS Hang 15,000, Pulsar double disc 15,000, Pulsar double disc 15,000, NS 15,000। এই দেখেন হর্নেট, সিবি হর্নেট 15,000, পালসার 15,000-এ। এখানে আছে জিক্সার 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি, শুধুমাত্র দিয়ে দিচ্ছি মাত্র 1,15,000 টাকা।
কি 15,000? শুধু 15,000?
ভাই যা দেখতেছেন সব 1,15,000 টাকা করে, 1,15,000 টাকা।
1,15,000-এ।
এই শোরুমে সব 1,15,000 টাকা করে, যেটাই নেই
এই শোরুমে যতগুলো গাড়ি আছে সবই 1,15,000 করে, যেটা নেই 4B নেক, জিক্সার নেক, পালসার 22-এর মডেল, জি রাইডার
ভাই। এই দেখেন নাম্বার করা রাইডার, 27 সাল পর্যন্ত paper update, super fresh condition, 100% untouch engine, engine touch প্রমাণিত হলে এই বাইকটিও ফ্রি। দিয়ে দিচ্ছি মাত্র 1,15,000 টাকা, 1,15,000।
1,15,000-তে।
ব্ল্যাক রাইডার, নাম্বার করা রাইডার, ডিজিটাল নাম্বার সব কমপ্লিট করা আছে, 1,15,000।
হ্যাঁ, এটাও 1,15,000-তে,
হ্যাঁ, 20-এর 4B 100% untouch engine, digital number, smart card, super fresh paper update, মাত্র 1,15,000।
এটাও 1,15,000-তে,
জি, 1,15,000 টাকা। 4B double disc, digital number, smart card, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 1,15,000 টাকা।
1,15,000,
এই দেখেন 4B আরেকটা double disc, super fresh condition, একটা সিঙ্গেল স্ক্র্যাচ খুঁজে পাবেন না, একদম সুপার ফ্রেশ মানে সুপার ফ্রেশ, মাত্র 1,15,000 টাকা।
1,15,000-তে।
জি, হাং এবিএস, জি ডাবল ডিস্ক 2022 এবিএস গাড়ি, digital number, smart card, paper update, মাত্র 1,15,000 টাকা।
এবিএস, এটাও 1,15,000-তে।
এই যে Pulsar double disc, 100% untouch engine, digital number, smart card complete করা আছে, শুধুমাত্র 1,15,000 টাকা।
untouch ইঞ্জিনের 1,15,000-তে।
এই Pulsar double disc, digital number, smart card, মাত্র 1,15,000 টাকা।
ডাবল ডিস্ক
এখানে দেখেন কি রাখছি, এনএস আগুন আগুন, digital number, smart card, super fresh condition, 100% untouch engine. দেখেন পুরো গাড়ি পলি করা, পুরো এখন একদম পুরো নতুন গাড়ি, দিয়ে দিলাম মাত্র 1,15,000 টাকা।
1 লক্ষ।
CB Hornet, digital number, smart card, super fresh condition, CB Hornet পেয়ে যাবেন মাত্র 1,15,000 টাকায়। Pulsar 2019 model, super fresh condition, 100% untouch engine, এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র 1,15,000 টাকায়। শুধু কি তাই, এখানে দেখেন Gixxer digital number, smart card, Gixxer monotone, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, এটাও পেয়ে যাবেন শুধুমাত্র 1,15,000 টাকা।
এটা কি অফার প্রাইস?
জি, অফার প্রাইস। এই অফারটা থাকবে হলো আমাদের চলতি মাসের শেষ তারিখ পর্যন্ত।
যারা দূর থেকে আসে তাদের?
আমাদের কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে, সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি তোমার বাইক পাঠিয়ে থাকি, ফোনে যোগাযোগ করবেন, হয়ে যাবে ইনশাআল্লাহ।
আর পার্টসের ব্যাপারে যদি সার্ভিস নিতে না আসতে পারে,
প্রত্যেকটা বাইকের 3 মাসের সার্ভিস, 3 মাস পিস্টন গ্যারান্টি, এটা মৌখিক কথা না, পেরে লিখে থাকবে। এটা নিয়ে কোনো ধরনের আসতে না আমাদের সাথে যোগাযোগ করবো, আমরা সেটা ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
যদি আসতে না পারে সেক্ষেত্রে ব্যবস্থা করে দেবেন। আচ্ছা,
এই দেখেন কি রয়্যাল প্লাস, 10 বছরের পেপার, ঢাকার নাম্বার।
রয়্যাল প্লাস
ভাই ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেকে ডিজিটাল মিটারের গাড়ি, পুরো পৃথিবী চ্যালেঞ্জ করলাম, একটা দিয়ে দেখা এফজেড এক্স 2,25,000-এ, আর 2.5 লাখ টাকা কেউ দিতে পারে কিনা আমার দেখান, 2.5 লাখ টাকা দিতে পারে কিনা এফজেড এক্স 2,25,000-এ।
2,25,000, 2,25,000,
ভাই এটা চালায় যে কি মজা, এটা এসে চালায় বুঝতে পারবে, মানে এফজেড এর জগতে এর চেয়ে মজা কোনো গাড়ি মনে আর হতে পারে না। আমি বললাম, চালাই দেখতে পারবেন। শুধুমাত্র 2,25,000 টাকা।
25,000 টাকা
ইঞ্জিন কিন্তু 100% আনটাচ, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে এই বাইকটিও ফ্রি, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, শুধুমাত্র 2,15,000 টাকা, সরি 2,25,000 টাকা।
আনটাচ ইঞ্জিন, এই বাইক ফ্রি। 2,25,000 আনটাচ ইঞ্জিনের গাড়ি।
হ্যাঁ, এফজেড এক্স 2,25,000-এ 100% টাচ। জিক্সার দিলাম কত দেয় 1,10,000, 10 বছরের ব্যাপারে স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি।
1,10,000।
আর কে আর কে নাকি 40-45 হাজার টাকা লাগে, শুধু 30,000, 30,000 টাকায় আর কে, শুধু 30,000 টাকা, অনটেস্ট অবস্থায় আছে, শুধু 30,000 টাকা।
আর কে শুধু 30। আর কে কন্টেস্ট অবস্থায়,
এই যে দেখেন কি রাখছি ফ্যাশন প্লাস, এটা শুধু 30,000 টাকা।
এটাও 30,000 টাকা,
ঢাকার নাম্বার, 10 বছরের পেপার করা, শুধু 30,000 টাকা, অনলি 30,000 টাকা।
শুধু 30,000 টাকা। টাকার নাম্বার 10 বছরের কাগজ করা।
হ্যাঁ, আর এদিকে দেখেন গাড়ি, অফিসিয়াল গাড়ি খুঁজতে খুঁজতে এক একজন নাকি পাগল হয়ে যাচ্ছে, অফিসিয়াল গাড়ি খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখেন সব রাখছে অফিসিয়াল গাড়ি। কয়টা লাগবে আপনার? যারা পাঠাও বা চালানোর জন্য গাড়ি খুঁজতেছে, 40, 50, 40,000, 30,000, 80,000 টাকার গাড়ি কিন্তু মাসে কামাই করে মিনিমাম 30-40 হাজার টাকা ইনশাল্লাহ। এই যে প্রথম দেখেন কি রাখছে, নাইট রাইডার, 150 সিসির গাড়ি, digital number, smart card, disc ব্রেকের গাড়ি, সেলফের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, শুধুমাত্র 45,000 টাকা, অনলি 45।
নাইট রাইডার 45,000 টাকা।
ভাই 50-এর নিচে গাড়ি পাবেন না, শুধু 45,000 টাকা দিয়ে দিলাম আজকে।
আচ্ছা,
এই যে Discover 125, digital number, smart card, 10 বছরের পেপার কমপ্লিট করা আছে, শুধুমাত্র কত জানেন?
125 কত?
অনলি 68,000 টাকা। আসতে বলি, শুধু 68, শুধু 68,000, 125 Discover.
68, শুধু 68,000 টাকায় 125 Discover। আচ্ছা, Platina H gear
Platina H gear, digital number, smart card, 100% untouch engine, super fresh condition, official গাড়ি।
untouch
এই গাড়ি তেল লাগে না কিন্তু ভাই, এই তেল চালাই চলে, ফাইন দোকানের গাড়ি চলে, super fresh condition, 100% untouch engine, পেয়ে যাবেন মাত্র 96,000 টাকা, অনলি 96,000 টাকা।
96,000 টাকা।
টিভিএস মেট্রো ইএস, সেলফের গাড়ি, হ্যাঁ, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
মেট্রো সেলফেরটা
এই বাইকটা খান মোটরস থেকে পেয়ে যাবেন মাত্র 52,000 টাকা, শুধু 52,000 টাকা।
52,000 টাকা। সেলফের টিভিএস মেট্রো
হ্যাঁ, চিতা, 22-এর চিতা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, পেয়ে যাবেন শুধুমাত্র 42,000 টাকা।
42,000 টাকায়।
হ্যাঁ, ডিসকভার 100, 10 বছর পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা, শুধু 60,000 টাকা, অনলি 60,000 টাকা।
60,000 টাকা।
ম্যাগনেট লাগবে শুধু 40,000 টাকা, digital number, smart card complete করা, শুধু 40,000 টাকা।
40,000 টাকায় ম্যাগনেট
আজকে যে প্রাইসগুলো বলা হচ্ছে অফার প্রাইস, চলতি মাসের 31 তারিখ পর্যন্ত, পরবর্তীতে এই অফার প্রাইসটা কার্যকরী থাকবে না। এই ডিসকভার 110, সিবিএস ব্রেকিং সিস্টেম, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি, 100% আনটাচ ইঞ্জিন, এই গাড়িটা খান মোটরস থেকে পেয়ে যাবেন আজকে ধামাকা শুধুমাত্র কত জানেন?
110 কত?
শুধুমাত্র 1,10,000 টাকা।
1,10,000।
জি ভাই, আমি তো ভিডিও শুরুতে যে কথাগুলো বলতে মনে নেই, ভুলে গেছিলাম যে আমাদের বাইকের কোথাও কোনো স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে ভালোভাবে জুম করে দেখে দিবেন, দূর দূরান্তের ক্লায়েন্ট আসবে, কোনো কারণে এসে প্রতারিত না হয়।
জি, আচ্ছা,
আসেন, এখন যাদের বাজেট আরো হাই তাদের জন্য গাড়ি দেখে দিচ্ছি। এই দেখেন কি রাখছি, করবিট ট্রিপল ডিস্ক গাড়ি, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, পেপার আপডেট, শুধুমাত্র 63,000 টাকা, অনলি 63,000 টাকা।
ট্রিপল ডিক্স 63,000 টাকা। ট্রিপল ডিক্সের বাইক।
হ্যাঁ ভাই, এটা বলতে না ঘড়ি টাইম উঠে থাকে দেখা যায়, ওই যে টাইম উঠে থাকে, চাবি কিন্তু লাগানো নাই, ঘড়ি চলতেছে, দেখছেন?
জি, মিটারে। হুম হুম
শুধুমাত্র 63,000 টাকায় করবিট ট্রিপল ডিস্কের গাড়ি, digital number, smart card, paper update, শুধু 63,000 টাকা। আসেন এদিকে দেখা যাবে, যারা প্রিমিয়াম সেগমেন্ট গাড়িগুলো করতেছে, এবার আমরা যাচ্ছি ওইখানে।
এই যে RTR 2V super fresh condition, 10 বছরের পেপার কমপ্লিট করা আছে, ঢাকার নাম্বার, শুধু 70,000 টাকা, অনলি 70,000 টাকা।
2V 70, RTR 2V
জি, পালসার সিঙ্গেল ডিস্ক 16 গাড়ি, 10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, শুধুমাত্র 85,000 টাকা, অনলি 85,000 টাকা, 16 মডেল।
85,000 টাকা। এটা মডেল কত বেশি? 16 মডেল, 85,000, মনোটন 1,18,000-তে, Black colour
জি, পাশে আছে জিক্সার মনোটন, শুধু 1,18,000 টাকা, 1,18,000। Hang super fresh condition, একটা সিঙ্গেল স্ক্র্যাচ খুঁজে পাবেন, একদম সুপার ফ্রেশ, 19-এর গাড়ি ওয়ান টেস্ট, শুধুমাত্র 75,000 টাকা, অনলি 75,000 টাকা,
75,000 টাকায়। স্কেচ থাকলে 5,000 টাকা ডিসকাউন্ট।
সমস্যা নেই কোনো।
আচ্ছা ভাই, লোকেশন আবার একটু বলে দেন।
আমাদের লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটরস, এই যে এখানে দেখা দেন, এই আমাদের ফেসবুক পেজ, এখানে আমাদের নিত্যদিনের আপডেটগুলো পেয়ে যাবে।
আর এই যে ফোন নাম্বারটা, এটা তো হোয়াটসঅ্যাপে আছে, যারা ফোন দিতে চান এই নাম্বারে ফোন যোগাযোগ করেন।
হ্যাঁ, এটা হোয়াটসঅ্যাপ ইমো আছে। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী 5 নম্বর, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন 300 ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। তাছাড়া যারা গাজীপুর সাইড থেকে দেখছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। ভাই দেখেন এগুলো কি রাখা আছে,
জিক্সার, এই তো জিক্সারের বাগান সব
সব জিক্সার সব। এই যে ভাই মাত্র 1,18,000 টাকায়, 1,18,000-তে, 1,30,000-তে জিক্সার, 30-এ জিক্সার, 1,30,000 জিক্সার।
1,18,000-তে জিক্সার, 1,30,000-এ। একটু মডেল একটু বলে দেন ভাই, তাহলে আবার কনফিউজ হয়ে যায়।
আচ্ছা, 17 মডেল 1,18,000 টাকা, 18 মডেলের ব্ল্যাক ডায়মন্ড 1,30,000 টাকা, 19-এর মডেল ব্ল্যাক ব্লু 1,30,000 টাকা, 19-এর সুপার ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ করতে পারবেন না, শুধুমাত্র 1,35,000 টাকা, 35 আজকে 32 রেখে দেবেন ইনশাল্লাহ, 1,32,000, জি 32।
17 মডেল 1,18,000। 1,35,000-এ। মেরুন, মেরুন কালার জিক্সার, লাল colour
Red colour Gixxer super fresh condition, digital number smart card পেয়ে যাবেন শুধুমাত্র 1,32,000-এ ডাবল ডিস্ক।
32-এ, ডাবল ডিস্ক
জি, ডাবল ডিস্কের গাড়ি 1,32,000। 23-এর monotone super fresh condition on test অবস্থা আছে, শুধুমাত্র 1,55,000 টাকা, 55-তে।
2023 1,55,000-তে,
এই দেখেন 22-এর গাড়ি মাত্র 1,62,000 টাকায়, 62 না 60 করে দিলাম আজকে, হ্যাঁ 1,60,000 টাকা, নাম্বার করা 100% digital number smart card.
60 নাম্বার করা না,
এই যে দেখেন 22-এর গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন হলো মাত্র 1,60,000 টাকা, 1,60,000।
1,60,000-এ
Super fresh condition naked version, একেবারে একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন, প্রতি স্ক্র্যাচ 5,000 টাকা করে, প্রতি স্ক্র্যাচ 5,000 টাকা।
প্রতি স্কেচে
মানে নতুন, মানে নতুন আর কি হয়, নতুনের নতুন যেটাকে বলা হয়, নতুনের মধ্যে আপনি এগুলো পাবেন। দেখেন কত বড় টাকার মড করা আছে, আপনি নতুন গাড়ি কিনলে এগুলো পাবেন না, সব কমপ্লিট করা আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, নাম্বার করা। নাম্বারটা আরেকটা বিষয় হলো আমার নিজের নামই নাম্বার, সো নাম পরিবর্তন নিয়ে কোনো ঝামেলা নেই।
আপনার নামে। হ্যাঁ, চাকার এই যে এখনো দাগ পর্যন্ত আছে।
নতুন গাড়ি যারা খুঁজতেছে সার্ভিস বুক সহকারে সবকিছু মজুদ আছে, পেয়ে যাবেন হলো মাত্র 2,45,000 টাকা।
2,45,000,
45,000 রাখবো না, 2,43,000 দিয়ে দিলাম আজকে, 42,000 টাকাই দিন, কিন্তু আবার 2,000 টাকা কম দিয়ে না, কিন্তু দাম 2,42,000 মানে 100% ফিক্স।
2,43,000। এটা মডেল কত হয়েছে?
24 অল্পর জন্য 25 পায় নাই, রেজিস্ট্রেশন কিন্তু এই সপ্তাহে।
24।
হ্যাঁ জি, সুপার ফ্রেশ কন্ডিশন, শুধুমাত্র 2,42,000 টাকা।
25 সালে।
জিক্সার এসএফ ভাই, এসএফ এত কমে হয় খান মোটরস না আসলে বুঝতেই পারতেন না।
এসএফ।
এটা কিন্তু আবার 19-20-এর মডেল মনে করে ভুল করেন না, 2022 মডেল।
2022-এ
কোনো কারণে যদি 21 মডেল প্রমাণিত হয় bike free, Engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি, কোথাও কোনো কালার করা প্রমাণিত হলে বাইক ফ্রি।
bike free.
আর কি বলবো, আর কিছু বাকি আছে? ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। মালিক চান 10 মিনিট অফিসে বসবেন, 10 মিনিট মালিক অফিসে চলে আসবে। বুঝতে পারছেন, এলাকার গাড়ি। 10 মিনিট বসবেন, 10 মিনিট মালিক অফিসে আসবে, মালিকের কাছ থেকে সরাসরি নিতে পারবেন। প্রাইস দিচ্ছে কত জানেন?
কত?
2.5 লাখ টাকা বলবো না 2,60,000 বলবো? শুধুমাত্র 2,20,000।
2 লাখ 20-এ।
20-এ 22-এর গাড়ি, যেটা অবাস্তব মনে হবে, তারপর যদি নিতে পারছি কমে দিয়ে দিচ্ছি কমে। ভীষণ মনে আজকে 18,000 টাকা ফাইন করে দিলাম।
18-তে।
2,15,000-তে 100% ফিক্স। 100 টাকা যদি হারা যায় তাহলে 1,000 টাকা দেওয়া লাগবে।
2 লাখ 15-তে।
2,15,000 টাকা 100% 22-এর এসে।
22-এর এসএফ। আচ্ছা,
এই দেখেন 24-এর গাড়ি, এটা রাখবই না এই দাম আজকে, এই দামে চলবেই না। দিব শুধু 2,40,000 আজকে, 2,40,000-এ ডিলাক্স।
2 লাখ ডিলাক্স।
জি, শুধু 7,000 কিলোমিটার চলা, সার্ভিস বুক, ডাবল চাবি সহ সবকিছু মজুদ আছে।
7,000 কিলো।
7,000 কিলো ডিলাক্স, তাও 24-এর গাড়ি, সার্ভিস বুক সহকারে সবকিছু মজুদ। পেয়ে যাবেন খান মোটরস থেকে।
হ্যাঁ,
খান মোটরস থেকে পেয়ে যাবেন হলো শুধুমাত্র 2,40,000-এ, অনলি 2,40,000-এ ডিলাক্স, যেটা অকল্পনীয় দিয়ে দিচ্ছি শুধু 2,40,000।
2 লাখ 40। 24-এর।
একটা সিঙ্গেল স্ক্র্যাচ নেই, সুপার ফ্রেশ কন্ডিশন। পাশে আছে 23-এর গাড়ি, বাজার যদি একটু কম হয় নিতে পারেন এটা। 23-এর গাড়ি, digital number, smart card, 100% untouch engine, super fresh condition, পেয়ে যাবেন শুধুমাত্র 1,90,000 টাকা। 90 না, 88 করে দিলাম।
88।
1,88,000 টাকায় FZS version 2, FI engine, double disc, 23-এর গাড়ি।
2023-এর।
যদি কোনো কারণে 20-এর মডেল প্রমাণিত হয় bike free, Engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি, কালার করা প্রমাণিত হলে বাইক ফ্রি, সুপার ফ্রেশ, একদম সুপার ফ্রেশ মানে সুপার ফ্রেশ।
Bike free.
পেয়ে যাবেন মাত্র 2 লক্ষ, সরি 1,88,000 টাকা।
আচ্ছা,
যাদের বাজার আরেকটু কম কিন্তু চালাইবে এফআই, তাদের জন্য এটা সুপার ফ্রেশ কন্ডিশন, এফআই ইঞ্জিনের গাড়ি, এফজেডএস ভার্সন 2। ভাই কালারটা দেখেন, সুপার, একদম সুপার মানে সুপার। শুধু দাম রাখছি 1,35,000 টাকা।
1 লক্ষ 35-এ।
1,35,000-এ যে এফআই ইঞ্জিনের স্বপ্ন পূরণ হয় সেটা খান মোটরস না আসলে বুঝতেই পারতেন না। এফআই ইঞ্জিনের গাড়ি মাত্র 1,35,000। পালসার ডাবল ডিস্ক, 2021 মডেল, super fresh condition, new graphics sticker করা কালো ইঞ্জিনের গাড়ি, 10 বছরের পেপার, মানে 31 সাল পর্যন্ত update paper, engine 100% touch, Touch প্রমাণিত হলে এই বাইকটি দিয়ে দিচ্ছি শুধুমাত্র 1,35,000 টাকা।
21-এর model. untouch engine.
প্রবাসী বাইরে কোথায় একটু সারা দেন।
1 লক্ষ 35-এ।
হ্যাঁ, 1,35,000। কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন প্লিজ। আর এখন পর্যন্ত যারা আমার সাথে জয়েন আছে প্লিজ একটু করে শেয়ার করে দেন।
আর ভাই নতুন, আর এত কালেকশন কোথা থেকে করেন ভাই?
ভাই এগুলো বিয়ার যদি করা হয় প্রতিনিয়ত কিন্তু আমাদের কালেকশন চেঞ্জ হচ্ছে। গত সপ্তাহ কালেকশন আর এখন কালেকশন অনেক চেঞ্জ। দিচ্ছি পালসার দেখেন ভাই, এত কমে দিলে চেঞ্জ হবে না কেন?
পালসার
গাড়ির কে রাখবে এগুলো? 20-এর আনটাচ ইঞ্জিনের পালসার নাম নিল নাকি 1.5 লাখ টাকা লাগে। Super fresh condition, 100% untouch engine, digital number, smart card, super fresh. দিচ্ছি শুধুমাত্র 1,30,000।
1 লক্ষ 30-এ।
স্বপ্ন পূরণ হবে না কেন ভাই? শুধু 1,30,000।
1,30,000 লাগবে আজকে, 29 করে দিলাম, 30 ভেঙে দিলাম, 1,29,000 টাকা।
29-এ।
এই যে 4B x connect শুধুমাত্র 1,30,000, 21-এর গাড়ি 1,30,000 এক্স কানেক্ট, দুই দুইটা ডাবল ডিস্ক আছে, দুই দুইটা ডাবল ডিস্ক আছে, পেয়ে যাবেন ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি 1,30,000, 1,30,000, যেটি যেটি 1,30,000 করে।
1,30,000-এ। এক্স কানেক্ট। SF লাল লালটা না নীলটা যেটাই নেয় 1,30,000 করে
হ্যাঁ, এই দেখেন কি রাখছি, সুপার ফ্রেশ কন্ডিশনের 2B সাদা কালার, একদম চকচকা ঝকঝকা, দুধের চো সাদা, দিয়ে দিলাম মাত্র না 50, দিয়ে দিলাম হলো মাত্র 80,000 টাকা, শুধু 80,000 টাকা।
পড়বে। সাদা কালার, এটা কি 160? 150, 80,000 টাকা।
একটা সিঙ্গেল স্কেচ খুঁজে পাবেন না।
1,50,000-এ,
হ্যাঁ, শুধু 80,000 টাকা, শুধু 80,000 টাকা।
শুধু 80,000 টাকা। 150 সিসি
150 তো Suzuki GSX super fresh কন্ডিশনের গাড়ি, পেপারস আপডেট করা, ঢাকার নাম্বার, দিচ্ছি শুধুমাত্র 1.75 লক্ষ টাকা, শুধু 1.75 লাখ টাকা।
Suzuki 1.75 লাখ সুজুকি GSX।
হ্যাঁ, শুধু 1.75 লাখ টাকা।
আচ্ছা, তাহলে ভাই আপনার যে সার্ভিস ফি আর ইয়াটা আছে এটা তো পেটে লেখা থাকে।
আমাদের প্রত্যেকটা বাইকের 3 মাসের সার্ভিস ফ্রি প্লাস 3 মাস পিস্টন গ্যারান্টি।
হুম
এটা মৌখিক কথা না, আমার পেডে লিখে থাকবে। যদি কেউ আমাদের সার্ভিস, আমাদের প্রপারলি যে কথাগুলো বলা আছে যে প্রপারলি সার্ভিসগুলো পাচ্ছে না, ওই ভাইদেরকে বলবো প্লিজ একটি করে কমপ্লেন করে যান।
হুম
এমন যদি কেউ থেকে থাকেন, আশা করি আমার একজনও থাকবে না, কারণ আমরা সততার সাথে সর্বসময় ব্যবসা করার চেষ্টা করি, কথায় কাজে 100% 100% মিল রাখার চেষ্টা করি, বুঝছেন?
হুম হুম
কোনো ধরনের কোনো বিকল্প হবে না ইনশাল্লাহ। নাম পরিবর্তন শতভাগ নিশ্চয়তা। কোনো কারণে যদি নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হয়, বাইক রিটার্ন করে সম্পূর্ণ টাকা নিতে পারবেন, 100 টাকা কর্তন করা হবে ইনশাল্লাহ, যদি নাম ট্রান্সফার করে দিতে ব্যর্থ হয় ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
যদি নাম ট্রান্সফার করে না দিতে পারেন।
তো যাই হোক, অনেক সময় হচ্ছে, আর কথা বাড়াবো না।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।